ব্যবহারকারীদের অনুমতি ছাড়াই অ্যান্ড্রয়েড ফোনে থাকা বিভিন্ন তথ্য সংগ্রহ করছে গুগলের ai প্রযুক্তির চ্যাটবট জেমিনি। এমনকি ফোনে চালু থাকা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আদান প্রদান করা বিভিন্ন বার্তার তথ্য সংগ্রহ করছে চ্যাটবটটি। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বর্তমানে গুগলের ai অ্যাপ জেমিনির সাহায্যে কথা বলা, তথ্য সংগ্রহ করা, নানা রকম ছবি বানানো, এমনকি ছবি দেখিয়ে বিভিন্ন জিনিস খুঁজে দেওয়ার মতো কাজ করে থাকেন অনেকেই। কিন্তু আপনি জানেন কি, এসব কাজ করতে করতে জেমিনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের সব তথ্য জেনে নিচ্ছে? গুগলের তথ্য মতে, জেমিনি চ্যাটবটে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের হোয়াটসঅ্যাপ ও ইউটিলিটিস অ্যাপ ব্যবহার সম্পর্কিত সহায়তা সুবিধা চালু হয়েছে। স্মার্টফোনে জেমিনি অ্যাপস অ্যাক্টিভিটি সেটিংস বন্ধ থাকলেও নতুন সুবিধাগুলো চালু থাকবে। তবে সেটিংস বন্ধ থাকলে ব্যবহারকারীদের বার্তাগুলো বাহাত্তর ঘন্টা পর্যন্ত সংরক্ষণ করা হবে। অর্থাৎ জেমিনি অ্যাপস অ্যাক্টিভিটি সুবিধা বন্ধ করলেও ব্যবহারকারীদের বার্তা তিন দিন পর্যন্ত সংরক্ষণ করবে জেমিনি চ্যাটবট। নতুন এ পরিবর্তনের ফলে ব্যবহারকারীদের অনুমতি ছাড়াই স্মার্টফোনে থাকা বিভিন্ন আলাপের সংবেদনশীল তথ্য সংগ্রহ করছে গুগল, যা গোপনীয়তা লঙ্ঘনের শামিল। তবে গুগলের দাবি, নতুন এ সুবিধা চালুর ফলে জেমিনি চ্যাটবট আগের তুলনায় আরও কার্যকরভাবে ব্যবহার করা যাবে। শুধু তাই নয়, হোয়াটসঅ্যাপে অন্যদের পাঠানো বার্তার উত্তর জেমিনির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে লিখে পাঠানো যাবে। তবে ব্যবহারকারী চাইলেই জেমিনি অ্যাপস অ্যাক্টিভিটির এই সুবিধা বন্ধ করতে পারবেন। এর জন্য প্রথমে অ্যান্ড্রয়েড ফোনে থাকা জেমিনি অ্যাপ চালু করে উপরে ডানে কোণে থাকা প্রোফাইল চিহ্নে ক্লিক করতে হবে। এরপর মেনু থেকে জেমিনি অ্যাপস অ্যাক্টিভিটি অপশন নির্বাচন করে টগল সুইচ বন্ধ করতে হবে। Syed Nowshad, Bijoy T V news desk.